সম্মানিত উপস্থিতি, সিয়াম বুকশপ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম চার ভাষায় বিদ্যমান আদি ও আসল ল্যাংটা লজ্জাতুন্নেসা কিতাব। আদি ও আসল ল্যাংটা লজ্জাতুন্নেসা চার ভাষায় বিদ্যমান, ইংরেজি ভাষা, উর্দু ভাষা, হিন্দি ভাষা এবং বাংলা ভাষা। আপনারা এই বইটা আমার আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। অগ্রিম দুইশো টাকা দিয়ে নাম, ঠিকানা, ফোন নম্বর দিলে আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব এবং বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। দর্শক, মহন্ত বৃহৎ মহন্ত কোকা পণ্ডিতের একশো বিশ খণ্ড আদি আসল ল্যাংটা লজ্জাতুন্নেসা প্রাচীন আদিযুগের কামরূপ কামাখ্যা ভারতের বিখ্যাত মন্ত্র এবং মিশরীয় নকশা এস এম বিভিন্ন জাদুটনা হইতে সংরক্ষিত আদি আসল ল্যাংটা লজ্জাতুন্নেসা কিতাব। কিতাবটি রচনায় মহন্ত কোকা পণ্ডিত, জুলুকবাড়ি লাইব্রেরি। বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন, এখান থেকে যে প্রত্যেকটা ভাষায় সব কিছু দেওয়া আছে, মিশরীয় নকশায় এস এম এবং গুরুবিদ্যার মন্ত্র, দোহাই মন্ত্র সব কিছু দেওয়া আছে। কীভাবে কাজ করবেন সম্পূর্ণ কাজের সূচিপত্র এখানে বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং এই বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন, আমি আপনাদেরকে ভয়ঙ্কর এই বইটি দেখাবো। যেমন এখানে পেয়ে যাবেন যে শত্রুর মৃত্যুর টোটকা, কিভাবে টোটকা দিয়ে শত্রুকে ক্ষতি করবেন, ত্রিশূল বান, পুতুল বান, বইটা দেখেন, বান মেরে শত্রুকে রোগে আক্রান্ত করার তদবির, পুতুল রক্তবান, বশীকরণ করে যে কোনো মানুষকে বাধ্য করে নিজের কাছে হাজির করা, পকেট খালি না থাকার তদবির, শত্রুর উপরে বিজয় হওয়ার তদবির, উচ্চাটনের তদবির, বান মারার তদবির, কাঙ্ক্ষিত ব্যক্তিকে হাজির করার মিশরীয় নকশা, যে কোনো উদ্দেশ্য সাধনের জন্য তদবির, শত্রুর পেটের রোগে আক্রান্ত করার তদবির, জিন হাজির করা, প্রেমিকাকে বিচ্ছেদ করা, অবৈধ সম্পর্ক বিচ্ছেদ, দুইজনের মাঝে মিল মহব্বতের তদবির, বিচারককে বশীভূত করা, চব্বিশ ঘন্টায় মানুষকে দূর থেকে নিজের কাছে হাজির করার পরীক্ষিত তদবির। দর্শক, আপনারা বইটার মধ্যে পেয়ে যাবেন নিজের গায়ে জিন হাজির করার পাওয়ারফুল তদবির, সাপ না আসার মন্ত্র বা সাপনাশক মন্ত্র বইটাতে পাবেন, যাদের ঘর বাড়িতে সাপ ওঠে এটা বন্ধ করার তদবির পাবেন, চণ্ডী সাধন, জিন সাধন, এস এম দেওনামা, বসন্ত বান, বইটার মধ্যে পাবেন শক্তিশালী মৃত্যুবান, রোগীর শরীরে জিন ভর করানো তদবির, বইটার মধ্যে পাবেন ভাঙা এবং মস্কানো তেল পড়া, পুতুল বান, বইটার মধ্যে দেখেন অত্যাচারী শত্রুকে দৃষ্টি এড়াইবার তদবির, চিনি পড়া বশীকরণের তদবির, মাদার বান মন্ত্র, কামান বান মন্ত্র, জলটি বান মন্ত্র, চূড়ামণি বান ফিরানি মন্ত্র। এই যে কাজগুলো আপনারা দেখছেন সম্পূর্ণ এই ল্যাংটা লজ্জাতুন্নেসা কিতাবটার মধ্যে আপনারা পাবেন। যারা বইটি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি নিতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।